হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সোমবার আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। তো ঘুম থেকে উঠে দেখলাম যে খুব সুন্দর রোদ উঠেছে। ভাবছিলাম আজকে কয়েকটা জামা কাপড় কাচবো, তারপর ভাবলাম না থাক আজকে কাচবো না, কারণ আজকে তো একাদশী, আজকে মাকে বলেছে রান্নাঘরে ঢুকতে হবে না, আমি সব রান্নাবান্না করে নেব। তো সেই কারণে ভাবছি যে ওদিকটা মানে একা হাতে সবটা করতে গেলে জামা কাপড় কাচার হয়তো আর টাইম পাবো না। আর তাছাড়া আমি ভুলেও গেছি যে জামা কাপড় ভেজাবো, বেলা হয়ে গেছে তখন মনে পড়ছে তাই তো জামা কাপড় কাচবো, তখন ভেজালে না দেরি হয়ে যেত। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি আর মাসি সবজি কেটে দিয়ে গেছে। আজকে বাঁধাকপির তরকারি করব আর মাছ করব, মাছের ঝোল হবে। তো মিছরি পাপা গেছে মাছ আনতে, আর এখন ওটসের খিচুড়িটা করে নেব। যেহেতু আজকে সকালে আমি একা খাবো ভাত, সেই কারণে আমি আর ভাত করিনি, কারণ অন্যদিন মা খায়, দুজনের মতো সকালে করা হয়, আবার দুপুরবেলা না গরম গরম ভাত করা হয়। তো একার জন্য ভাত করতে ভালো লাগে, সেই জন্য ভাবলাম থাক আজকে একেবারে দুপুরেই ভাতটা রান্না করব। আর এই একাদশীর দিনটা আমি মাকে রান্নাঘরে আগাগোড়ায় ঢুকতে দিই না, আমি বলি একাদশী করেছে যখন তাহলে আর রান্নার এদিকে আসতে হবে না, আমি করি। সবসময় বরাবরই সেটাই করি। তবে মিষ্টি হওয়ার পরপর তখন তো আমি রান্নাবান্নার এদিকটা অতটা করতে পারতাম না, সেই কারণে তখন মাকে করতে হতো। কিন্তু এখন মিষ্টি একটু বড় হয়েছে, এখন আর আমার অসুবিধা হয় না, এখন আমি সামলে নিতেই পারি। তো ওটসের খিচুড়িটাও হয়ে গেছে। ভেবেছিলাম ওটসের খিচুড়ি খেয়ে নেবো সকালবেলা, তো দেখলাম যে মিছরির পাপার মতোই হয়েছে, মানে কম হয়ে গেছে, বুঝতে পেরেছো? সেই জন্য আমি আর খেলাম না। তো ভাবছি পরে না একটু গোলা রুটি করে খেয়ে নেবো সকালবেলা। আমি যখন একা একা কাজগুলো করি তখন একটা হিসাব মতো করি, মানে কোনটার পর কোনটা করব সেটা পরপর আমি সাজিয়ে রাখি, তাহলে সুন্দরভাবে কাজগুলো হয়েও যায়, আবার বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এখন যেমন মশলাটা করে নিচ্ছি, আর ওদিকে আমি বাঁধাকপিটা বসিয়ে দেবো আর কি, আলুটা ভেজে নিচ্ছি। তো এই বাঁধাকপিটা বসিয়ে দিয়ে বাঁধাকপিটা ঢাকা চাপা দিয়ে তারপরে আমি মিছরি খাবারটা করে নেব। তো মিছরিকে খাওয়াতে খাওয়াতে এদিকে কিন্তু বাঁধাকপিটা আস্তে আস্তে হয়েও যাবে। তো এই দেখো বাঁধাকপির মশলা সমস্ত কিছু রেডি হয়ে গেছে, বাঁধাকপিটা বসিয়ে দিই চলো। আর তার সাথে মিছরি পাপা মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ নিয়ে এসেছে। তো কাতলা মাছের মাথাটা না ভেজে নেব, ভেজে এই বাঁধাকপিতে দিয়ে দেবো। বাঁধাকপিতে মাছের মাথা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আজকে তো একাদশী, অনেকেই আছে একাদশীতে নিরামিষ খায়। তো আমরা একাদশীতে নিরামিষ খাই না, তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা আবার বলে যে ওনার মা নাকি বলতো একাদশীতে নাকি সদবাদের আমিষ খেতে হয়।
মানে সদবাদের এক পিস মাছ হলেও খেতে হবে একাদশীতে, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে শাশুড়ি মা যেটা বলে সেটাই আমি হচ্ছে শুনে চলি। তো আমারও ভালো লাগে না একাদশীতে আমিষ খেতে, নিরামিষ খেতেই আমারও মন চায়। তো শাশুড়ি মা বলে যখন, সেই জন্য এটাই শুনি, বুঝেছো। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা ওদিকে হয়ে গেল। মিছরি পাপা মিছরির জন্য আজকে আবার জিওল মাছ নিয়ে এসছে, আর আমাদের জন্য নিয়ে এসেছে কাতলা মাছ। তো কাতলা মাছটাও জ্যান্ত, কিন্তু জিওল মাছ নিয়ে এসছে বলে ওকে আজকে জিওল মাছটাই খাওয়াবো। আর মাছটা না ধুতে গিয়ে দেখছি নড়ছে, আর আমি না ভীষণ ভয় পাই, জ্যান্ত মাছ আমি ধুতে পারি না। মানে কাটা তো ছিল, কেটেই নিয়ে এসেছে, কিন্তু হাতও দিতে পারি না, এতটাই ভয় লাগে। তো যাই হোক, লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, তারপর দেখলাম মরে গেছে। তারপরে আমি মাছে হাত দিয়ে রান্না করলাম। আর মিছরিকে এখন নেব, কারণ ওকে জল খাওয়াতে হবে। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের, একটুখানি ঘুরে নিল, এবার জল খেয়ে তারপরে স্নান করবে। তো মিছরিকে স্নান করিয়ে দিয়ে আমি হচ্ছে আবার রান্নাঘরে চলে আসলাম। আর আমার সকালে গোলা রুটিটাও খাওয়া হয়ে গেছে। তো রান্নাঘরে এসে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, একদিকে মাছ ভাজছি আর একদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন মিছরি ঘুমাচ্ছে, এখন আর অসুবিধা নেই। এখন ফটফট করে আমি রান্নাবান্না করে একদম রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে যাব, তো কাজ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, তো চলো ফটফট করে রান্নাটা করে নিই। তো আজকে মাছের ঝোলে বেশি কিছু দিচ্ছি না, শুধু আলু দিয়েই ঝোলটা রান্না করব। বেশি কিছু দেওয়া দেবো বলতে ভেবেছিলাম অন্য কিছু দেবো, কিন্তু সেরকম কিছু ছিল না, ঘরে ফুলকপিও নেই আর কাঁচা কলাও নেই, তো সেই কারণে শুধু আলু দিয়ে করছি। আর বেগুন দিয়ে আমার খুব একটা ভালো লাগে না কাতলা মাছ, রুই মাছটা খাওয়া যায় বেগুন দিয়ে, কাতলা মাছটা আমার শুধু আলু দিয়েই ভালো লাগে। আর না হলে ফুলকপি থাকলে ফুলকপি দিয়ে ভালো লাগে। তো ফুলকপি তো শেষ হতেই গেল, এখন আর তো ফুলকপি সেরকমভাবে নেই, আর ভালোও লাগে না। এখন একদম শেষের দিক না, এই শেষের দিকে দেখবে বাঁধাকপি ফুলকপি এগুলো আর ভালো লাগে না খেতে। আর মাছ রান্না হলে এইদিকে জানালাগুলো দিয়ে দিতে হয়, কারণ বিড়াল ঢোকে। সেদিনকে না বিড়াল ঢুকে মাছ খেয়ে চলে গেছিলো, তো অবশ্যই এখন খেয়াল করে আমি জানালাগুলো দিয়ে দিই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাস আর রান্নাঘরটা মুছে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি একবারে স্নানে নেমে যাব। আর প্রত্যেক দিন যদি এই টাইলসগুলো মোছা হয় না, তাহলে প্রত্যেক দিনের যে ময়লাটা পড়ে, প্রত্যেক দিন যে ঝাল মশলাগুলো এই টাইলসে গিয়ে লাগে, সেগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, আর খুব ময়লা যেটা হয় সেটা আর হবে না। তো সেই কারণে ভাবছি এবার থেকে প্রত্যেক দিন একবার করে মুছে নেব। আর মা এদিকে দেখো সবজি কেটে নিচ্ছে, কারণ একাদশীতে হচ্ছে সবজি খায়, অনেক রকম সবজি দিয়ে, কাঁচকলা, তারপরে পেঁপে, মিষ্টি কুমড়ো, বিন, তারপরে গাজর, মানে যা যা সবজি থাকে আর কি, মিষ্টি আলু, এই সমস্ত দিয়ে একটা তরকারি রান্না করে। তো সেটাই আর কি কেটে নিচ্ছে, এটা আবার সন্ধেবেলা রান্না করবে। আর কোনো রকম প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে মিছরির পাপা বলছে, মিছরির পাপার আজকে কাজটা কম, তাহলে কোথায় একটা ঘুরতে যাবে? আমি বললাম কোথায় নিয়ে যাবে চলো। তো বললো চলো মিছরি মামার বাড়ি থেকেই ঘুরে আসি। তো আমার তো মনটা খুবই খুশি হয়ে গেল, কারণ অনেক দিন বাপের বাড়ি যাওয়া হয় না, দেড় থেকে দু মাস হয়ে গেল বাপের বাড়ি যাইনি, তো মনটা খারাপ লাগছে, তো চলো ঘুরে আসি। তো সেই জন্য মিছরি কয়েকটা জামা কাপড় গুছিয়ে নিলাম। এখন তো কোথাও গেলে মিছরি জিনিসগুলো আগে নিতে হয়। আর যেহেতু থাকবো না একদিনের জন্যই, সেই কারণে বেশি কিছু নিইনি, যেগুলো খুব প্রয়োজন সেই জিনিসগুলোই নিয়েছি। তো মিছরির পাপা গাড়ি বের করে নিয়েছে, বাইকে করে আমরা যাব। এখন এই দুপুর ধরো তিনটে সাড়ে তিনটে মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, মিছরিকেও খাইয়ে নিয়েছি। তো দুপুর দুপুরই বেরিয়ে যাব রোদ থাকতে থাকতে, নাহলে বাইকের হাওয়ায় আবার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বেরোনোর সময় মিছরিকে নিয়ে গেলাম তার গপু ভাইয়ের সাথে দেখা করাতে, গপু ভাইকে টাটা করাতে। হঠাৎ করেই যেহেতু প্ল্যান হয়েছে যাওয়ার, তাই বাড়িতেও কাউকে বলিনি, মানে আমার বাপের বাড়িতে আমার মা বোন কাউকেই বলিনি যে যাচ্ছি। তো ওরাও সারপ্রাইজড হয়ে যাবে আমাদেরকে দেখে, সেই জন্যই আর কাউ কাউকে বলিনি। মিছরি হওয়ার আগে আমার মন খারাপ করলেই আমি বাপের বাড়ি ছুটতাম, আসলে তখন আর কোনো প্ল্যানিংয়ের দরকার হতো না। আর তখন মিছরি পাপা না নিয়ে গেলেও আমি একাই চলে যেতাম, কারণ আমার যদি একবার মন খারাপ করে আমি না মন টিকিয়ে রাখতে পারতাম না। তো আর এখন মিছরি হয়েছে, এখন তো যখন তখন যাওয়া যায় না, আর এখন একাও যেতে পারবো না মিছরিকে নিয়ে। তো মিছরি পাপা যখন আমাকে নিয়ে যাবে তখনই যেতে হবে। তো মিছরি আবার যখন বড় হবে তখন আবার মিছরিকে নিয়ে একা একা যেতে পারবো। এখান থেকে বাইকে আমার বাপের বাড়ি যেতেই পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লাগে। আর মিছরি দেখো বাইকে উঠেই ঘুমিয়ে গেছে। ও যখনই কোথাও যায় বাইকে বা অন্য কোনো গাড়িতে, টুকটুকিতে বা অন্য কিছুতে গেলে না ও ঘুমিয়ে যায়, মানে গাড়িতে উঠলেই আর কি ঘুমিয়ে যায়। তো আমরা এখন মাঝ রাস্তায়, চলো একেবারে তোমাদের সাথে মিছরির মামার বাড়িতে গিয়েই দেখা হচ্ছে। তো মামার বাড়িতে এসেই ও আগে মামার বাড়ির আশেপাশেটা একটুখানি ঘুরে নিয়েছে, মানে মামার বাড়ির পাড়াটা একটু ঘুরে নিয়েছে, কারণ মামার বাড়ির পাড়াতে ওকে সবাই খুব ভালোবাসে আর সবাই ওকে কাঁদুনি বলে ডাকে, জানো তো। কারণ ও ছোটোবেলায় না যখন ওর জন্ম হয় তারপরে যখন এই বাড়িতে থাকতাম ও ভীষণ কাঁদতো, সেই কারণে। ওরা যেহেতু জানতো না আমরা আসবো, তাই ওরা সত্যি খুব সারপ্রাইজড হয়ে গেছিলো। তো সন্ধেবেলাতে টিফিন করবো কি সেটার জন্য মিছরি পাপা আবার নিয়ে এসছে দেখো ফুচকা। অনেক দিন হলো ফুচকা খাই না, কদিন ধরেই মিছরি পাপাকে বলছিলাম ফুচকার কথা। কালকে বাজারে মিছরি পাপা ফুচকার খোঁজ করেছে, কিন্তু কালকে কোনো ফুচকাওয়ালা বসেনি, তাই আর ফুচকা খাওয়া হয়নি। তাই আজকে এখানে এসে মিছরি পাপা বললো ঠিক আছে চলো আজকে ফুচকা খাও। তো ফুচকা নিয়ে এসছে আর তার সাথে নিয়ে এসছে চাউমিন। তো সন্ধেবেলায় সেগুলোই এখন খাবো। আর মিছরি যেহেতু ঘুমাতে ঘুমাতে এসেছে, তাই হঠাৎ করে মামার বাড়িতে যেই ঘুম ভেঙে গেছে তখন ও চমকে গেছে, কী ব্যাপার কোথা থেকে কোথায় চলে আসলাম। আর সবাইকে দেখে প্রথমে একটুখানি ও চুপচাপ হয়ে গেছিলো, কারণ অনেক দিন পর সবাইকে দেখছে, মামার বাড়ির কাউকে তো অনেক দিন দেখেনি, তো সেই কারণে চুপচাপ ছিল। তারপর আস্তে আস্তে আবার কিন্তু ও মিশে গেছে।
এতদিন পর বাপের বাড়ি এসেছি, আর বাপের বাড়ি আসলে না শুধু গল্পই করি, অনেক গল্প জমে আছে, তাই এখন অনেক অনেক গল্প হবে। তাই তোমাদের সাথে আর মানে কন্টিনিউ করছি না ব্লগটা। তো চলো কালকে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে, আজকে টাটা।